এটিএম আজহারুল ইসলাম মুক্তির পর যতটা না আনন্দ হচ্ছে আমরা, তার চেয়ে বেশি হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। বারবার মনে হচ্ছে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই, কাদের মোল্লা, কামরুজ্জামান, শহীদ নিজামী সহ তাদের কথা মনে হচ্ছে আর হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এটিএম আজহারকে যে মুক্তি দিয়েছেন এর মাধ্যমে প্রমাণ হলো যে জামাত ইসলামের এবং বিএনপির নেতা সালাউদ্দিন সহ আরও যে সমস্ত নেতা কর্মীদেরকে ফ্যাসিস্ট আমলে কারারুদ্ধ করেছিল, মৃত্যুদণ্ড দিয়েছিল, এগুলো ছিল সবই ফ্যাসিস্ট আমলের ফেসিবাদীরা ক্ষমতায় থাকার জন্য একটি প্রতিহিংসামূলক রাজনীতির দুর্বিসন্ধি। দুই হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজার থেকে জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি আজহারুল ইসলামকে গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে গণহত্যা, গণধর্ষণ, অপহরণ সহ পাঁচটি ভিত্তিহীন মিথ্যা অভিযোগ আনা হয়। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে। আজকে এটিএম আজহারুল ইসলাম মুক্তির পর যতটা না আনন্দ হচ্ছে আমরা, তার চেয়ে বেশি হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। বারবার মনে হচ্ছে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই, কাদের মোল্লা, কামরুজ্জামান, শহীদ নিজামী সহ তাদের কথা মনে হচ্ছে আর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে তাহলে তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আনিত যত অভিযোগ করা হয়েছিল তা আজ প্রমাণ হলো যে এই সব ছিল ফ্যাসিস্ট সরকারের ক্ষমতায় থাকার জন্য প্রতিহিংসামূলক রাজনীতি। আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে ষড়যন্ত্র করে শহীদ না করা হতো, তাহলে হয়তোবা আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও আজকে পেয়ে এই বাংলার মানুষ আনন্দ করত। আল্লামা সাঈদীকে পেয়ে এই বাংলার মানুষের প্রতিটি অলি গলি আজকে আনন্দে ভরে উঠত, আনন্দ মিছিল উঠত। আবারও কোরআনের ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদেরকে তাফসির শোনাতেন, প্রাণ উজাড় করে তাফসির করতেন এবং তাফসির শুনিয়ে সকল তাফসির প্রেমিক এবং আল্লামা সাঈদীর ভক্তদের হৃদয়কে শান্ত করতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যতজন জামাতের মিথ্যা মামলায় ফাঁসানো হলো, আজকে জাতির কাছে একটা জিনিস প্রমাণ হলো যে জামাতের বিরুদ্ধে যে সমস্ত আনিত অভিযোগগুলা করা হয়েছে এসবগুলো ছিল ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, এই ফ্যাসিস্ট সরকার দুই হাজার বারো সালে শাহবাগ মঞ্চ তৈরি করেছে এবং এই শাহবাগ মঞ্চের মাধ্যমেই তারা দীর্ঘ সতেরো বছর জনগণের উপরে চাপ চেপে বসেছিল এবং জনগণের উপর শুধুমাত্র মানবতা বিরোধী এই একটা শব্দ যুদ্ধ অপরাধী এই একটা শব্দ, রাজাকার, এই শব্দগুলো ব্যবহার করে এগুলোকে পুঁজি করে তারা এত বছর প্রতিহিংসার রাজনীতি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে সত্যকে বাংলাদেশের মাঝে প্রকাশ করে দিয়েছেন এবং সত্যকে প্রতিষ্ঠা করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি কথা বলেছিলেন, মনে আছে কিনা আপনাদের? বরবাদে গুলিস্তান কে লিয়ে এক হি উল্লু কাফি হায়, গুলিস্তান কে হার শাখ পে উল্লু बैठा है, ফের আঞ্জামে গুলিস্তান কা ক্যা হোগা। তিনি বলেছিলেন, ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটি হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, ফুল বাগানের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। আজকে আল্লামা সাঈদী নাই, কিন্তু আল্লামা সাঈদীর বলে যাওয়া প্রত্যেকটা কথা এর প্রমাণ আজকে পাওয়া যাচ্ছে। এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে আমার একটি কথা খুব ভীষণভাবে বলতে ইচ্ছে করছে যে এটিএম আজহার আজকে তো মুক্তি পেল, কিন্তু আমরা কি চাইলেই তার সেই সোনালি সময়গুলো জীবন থেকে চলে যাওয়া বারোটি বছর ফিরিয়ে দিতে পারবো? আমরা কি পারবো তার জীবন থেকে কেড়ে নেওয়া বারোটি বছরের সুখ, আনন্দ, উচ্ছ্বাস এগুলোকে আমরা ফিরিয়ে দিতে পারবো? পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, শুধু এটিএম আজহারুল ইসলাম নয়, যারাই ফেসিস্ট, ফেসিস্টদের কবলে পড়ে যাদের জীবন থেকে সোনালি সময়গুলো চলে যাচ্ছে, চলে গিয়েছে, আল্লাহ তাআলা এর হিসাব অবশ্যই পরকালে দিবেন বলে আমরা বিশ্বাস করি। বর্তমান উপদেষ্টাদের কাছে আমাদের আবেদন থাকবে, যারা এখনও জেল হাজতে অন্যায়ভাবে নির্যাতিত, যারা এখনও কারা নির্যাতিত, যারা এখনও মৃত্যুদণ্ড, অন্যায়ভাবে মৃত্যুদণ্ডের আসামি, তো অবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়া হোক। এটিএম আজহার বেকসুর খালাস পাওয়া প্রমাণ করে যে ফেসিস্ট আমলে জামাত ইসলামের বিরুদ্ধে যতগুলো মামলা করা হয়েছিল, এই সব মামলাগুলো ছিল সাজানো নাটক, যার মূল ছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা। ফেসিস্ট আমলে শাহবাগে মব জাস্টিস তৈরি করে তারা যেই জামাতের বিরুদ্ধে অন্যায়ভাবে যে ফাঁসির রায় তারা দিয়েছে, এটা শুধুমাত্র বাংলাদেশকে নয়, গোটা পৃথিবীর সকল মানুষকে কলঙ্কিত করেছে। সুতরাং অবশ্যই এটা ছিল তাদের প্রতি একটি বড় ধরনের জুলুম। শুধু তাই নয়, জামাত ইসলামের যতজন নেতাদের প্রতি যে সমস্ত মিথ্যা মামলা তারা দিয়েছিল, এগুলো ছিল রাজনৈতিক প্রতিহিংসা। জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তারা যে সমস্ত মামলা করেছিল, এই সব মামলা ছিল ইসলামকে দমিয়ে রাখার অপচেষ্টা। তাদের উদ্দেশ্য ছিল ফেসিজম কায়েম করা এবং ইসলামকে দমিয়ে রাখা। ইসলামকে দমিয়ে রাখতে ফেসিজম কায়েম করার উদ্দেশ্যে ক্ষমতাকে কুক্ষিগত করতেই এ ধরনের মিথ্যা মামলা করে জামাতের নেতাদের সাক্ষী প্রমাণ ছাড়াই তারা মৃত্যুদণ্ডের রায় কার্যকর করেছিল। ফ্যাসিস্ট সরকারের আমলে বিচার বিভাগের কোনো স্বাধীনতা ছিল না, বরং এটা ছিল একটি লৌকিকতা, লোক দেখানো। এটা ছিল একটি ক্যাঙ্গারু কোর্ট। অর্থাৎ ফ্যাসিস্ট সরকার যা বলে দিত তাই তারা রায় দিত। আর এই দেশে যত রায় গত ষোলো সতেরো বছর ধরে হয়েছে সব ভারতকে খুশি করার জন্য। সাধারণ জনগণ, সর্বশ্রেণীর মানুষ সকলকে হত্যার মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা এবং ভারতের কে ভারতকে খুশি করা, ভারতের কথা অনুযায়ী বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করা। পরিশেষে বলতে চাই, যারাই এই সকল ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল সকলকে বিচারের আওতায় এনে কঠিন বিচার করা উচিত, যেন আগামী প্রজন্ম এদেশের জনগণ দেখতে পারে যে অন্যায় যে করে, অন্যায়ের যে সহযোগী, তাদের সম বিচার প্রতিষ্ঠিত করা দরকার। তাদের এমন কঠিন বিচার হওয়া উচিত যেন এই ধরনের অন্যায় কার্যকলাপ করার সাহস যেন আর না করতে পারে। বিশেষ করে শাহবাগের ইমরানের সরকার ও লাকি গং সহ সকলকে বিচারের আওতায় নিয়ে আসা, যাতে করে ভারতের চক্র এবং ভারতকে যারা এখনও প্রত্যক্ষ পরোক্ষভাবে সাপোর্ট দিচ্ছে তারা আর কোনো ধরনের দেশ এবং জাতিকে নিয়ে, ইসলামপন্থী মানুষদেরকে নিয়ে ষড়যন্ত্র লিপ্ত হতে না পারে।